ঘুরি গিয়ে আচ্ছা আমরা তুই কেন তুই কেন একা থাকস অন্তত আমার তো কবি আরে না বন্ধু আমি এমনি যাই না আচ্ছা তুই না কোথায় নাই তোর ক্যাব জোর করা যাবো দোস্ত জানো টিউশনে টাকা জমায় না গহনা কিনছি মানে এত খুশি লাগতো আমি নিজের হাতে আমহনা ভালো তো তুই না ব্যাকমে গুছাবি যা আমি শুধু শুধু তোর সময় নষ্ট করতেছি আচ্ছা বন্ধু তুই যা তুই কি রে বন্ধু কি হইলো তুই হঠাৎ করে যে থেকে বাইরে গেলি না বন্ধু এমনি বের হয়ে গেছি আর বন্ধু তোর লোন ছেড়ে দিব তুই যাস তাই কেন তাড়াতাড়ি রেডি হয়ে যা বন্ধু তোর ভয়েস আবার এরকম শোনাইতাসে কেন তুই তো কথোনা না ঠিক মতো কথা বলি কিন্তু এখন দেখুন কান্না কান্নার ভয়েস শোনাইতাসে তুই কি কান্তাস নাকি কই কই আমি কাঁদতাছি আর না তুই যা বন্ধু আমি কই কাঁদতাছি আচ্ছা বন্ধু একটা কথা জিগে হ্যাঁ তুই সত্যি করে কত মানে কাহিনা কি বাসায় যেতেস না দেন যখন আমুর কথা কইলাম আমুর গহনার কথা কইলাম তখন তুই মানে তোর ভয়েস পুরো চেঞ্জ হয়ে গেলো মানে বাসায় যাস মানে ঘটনাটা কি মামা একটু কবি আমার প্লিজ আমি তো তোর বন্ধু আমারে কো আরে বন্ধু তুই কত খুন ধরে বলতাছ বাসায় যে না কেন বাসায় যে না কেন চুনবি কেন বাসায় যাই না সরি বন্ধু তোর সাথে আমি রাগ করে ফেলছি আসলে বন্ধু আমি কই যাম ক আমার মা বাবা কেউ নাই আমি তাই প্রতি বছর এখানে ঈদ করি বন্ধু তুই যখন বললি না তুই টাকা জমায় তোর মার জন্য তুই হার কিনছ তখন বন্ধু আমার মায়ের কথা মনে পড়ে গেছে বন্ধু আমার মা থাকলো বন্ধু টাকা জমায় এমন ভাবে হার কিনতাম বন্ধু কিন্তু আমার মা তো নাই ছোটবেলা থেকে মা বাবার আদর পাই নাই আমার বয়স যখন সাত তখন আমার মা অ্যাক্সিডেন্টে মারা যায় তার তিন বছর পরে আমার বাবা মারা যায় আমার মা বাবা মারা যাওয়ার পর আমি চাচির বাসায় বড় হয়েছি কিন্তু সব সময় চাতার সাথে ঝগড়া করতো কিন্তু এর আগে চাচি আমার অনেক সময় বাত দিত না তাই নিজে কষ্ট করে পড়ালেখা করিয়া ডাকা আর তোদের মতো কিছু বন্ধু বান্ধব পাইছি বন্ধু তোরাই বল আমি বাসায় যাই কি করবো আমার বাসায় কেউ নাই সরি বন্ধু তোদের কি একটা খুশি টেমে আমি ইমোশনাল করে দিছি সরি বন্ধু আমার মতে লুকাইছো আবার বেটা আমরা বছর করতে পারলে আমরা বছর খাবার তুই আমার সাথে আমার পাশে যাবি তুই এক গুসা আরে বন্ধু তুই এগুলি কি বলতে আমি কেমন জমো তোরা যা আমি এখানে আসি কেন আমার সাথে আমার পাশে গেলে কি হবো তুই কি আমার নামে মা করে ডাকতে পারবি না তুই কি আমার পরিবারের নিজের পরিবার মনে করতে পারবি না দেখ বন্ধু না কোনো দেখা দেখি নাই তোর ব্যাগ গুছাতে কইছি না তুই ব্যাগ গুছাবি তুই আমার সাথে চলবি এখন আমি আর কথা শুনতে চাই না বন্ধু সত্যি আমার কাছে অনেক খুশি লাগতেছে তোদের মতো কিছু বন্ধু বন্ধু পাই আমার কাছে নিজের অনেক ধন্য মনে হইতাছে হইছে হইছে এখন ব্যাগ গুছা তো গাইস এই ছিল আমাদের ঈদ উপলক্ষে ভিডিও আর ভিডিওটা কেমন হইছে সবাই কমেন্ট বক্সে বলে যাইবা আর সবাইকে জানাই ঈদ মোবারক